রোহানদা, বৌদি দেখো কাউকে চাদরের নিচে লুকিয়ে রেখেছে।
কি পূজা, চাদরের নিচে কে আছে?
কই, কেউ নেই তো। মেঘা পাগল আছে, ও হয়তো ভুল দেখেছে।
ভুল দেখেছে? তুমি সত্যি করে বলো চাদরের নিচে কে আছে?
কই, কেউ নেই তো।
আচ্ছা কেউ নেই, তাহলে আমার বোন আমাকে চিল্লিয়ে ডাকলো কেন? ও আমাকে মিথ্যা কথা বলছে।
আচ্ছা, ও মিথ্যা কথা বলছে না, তাহলে তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? আমি কোনো মিথ্যা কথা বলছি না।
মেঘা, তুই কি দেখেছিস আমাকে বলতো?
দাদা, আমি যখন এই রুমে ঢুকলাম তখন দেখলাম বৌদি কাউকে বলছিল এখন ঘুমিয়ে পড়ো।
আরে চাদরের নিচে কেউই নেই, তোমরা ফালতু ফালতু ওভার অ্যাক্ট করছো। রোহান, তুমি চলো, আমি কিছু খাবার বানিয়ে দিচ্ছি।
পূজা, তুমি না রীতিমতো তোতলাচ্ছ, পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুমি মিথ্যা কথা বলছো। সত্যি করে বলো ওই চাদরের নিচে কে আছে?
আরে দাদা, এটা জিজ্ঞেস করার কি আছে, আমি নিজে দেখে নিচ্ছি।
আরে কেউ নেই বললাম তো, তোমরা কি বুঝতে পারছো না? আর রোহান, আমি বলছি তো কেউ নেই, তুমি কেন শুধু শুধু ওর কথায় আমাকে ভুল বুঝছো?
মেঘায় চাদরটা সরিয়ে দেখতে চাইছে যে ভিতরে কে আছে, আর তুমি ওকেই আটকাচ্ছ। আর মেঘা, মেঘা তোমাকে কত ভালোবাসে, কত সম্মান করে, তোমার থেকে আমি এটা আশা করিনি।
ঠিক বলেছিস দাদা তুই। আমি বৌদিকে নিজের মায়ের মতন ভালোবাসতাম, আর কি এমন কমতি রেখেছিল আমার দাদা তোমার যে ওকে চিট করতে গেলে? তোমার মতো মেয়েদের জন্য আমাদের মতো ভালো মেয়েরা বদনাম হয়, আর তুমি আমার দাদার ভালোবাসা একদম ডিজার্ভ করো না।
আমার মতো মেয়ে মানে তুমি কি বলতে চাইছো?
বৌদি, আমি কি বলতে চাইছি সেটা তুমি ভালোভাবেই বুঝতে পারছো, আর তোমার এই ব্যবহার দেখে না তোমার ব্যাপারেও সবকিছু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দাঁড়াও, আমি আমার বাবা মাকে ফোন করে তোমার এই সব রঙ্গ তামাশার ব্যাপারে জানাচ্ছি, আর আমি আমার দাদাকে তোমার সাথে থাকতে দেবো না।
ঠিক বলেছিস তুই মেঘা, আমিও না এই ফালতু মেয়েটার সাথে আর থাকতে চাই না। ও আমার বিশ্বাস ভেঙেছে, আমার তো ভালোবাসার উপর থেকে ভরসায় উঠে গেছে। তুই প্রথমে আমাদের বাবা মাকে না, ওর বাবা মাকে ফোন কর, তারাও তো জানুক তাদের মেয়ের এই কীর্তি। ওরাই তো এনেছিল আমাদের কাছে এই সম্বন্ধটা।
তোমরা দুজন কিন্তু অনেকক্ষণ ধরে উল্টোপাল্টা কথা বলছো। তোমরা দুজন মিলে আমার ক্যারেক্টারের উপর আঙুল তুলেছো। আর তোমরা কি বলছিলে? এই জিনিসটা তোমরা আমার থেকে আশা করোনি, তাই না? আমিও তোমাদের থেকে এটা আশা করিনি। আচ্ছা, তোমরা এটা দেখতে চাও না যে এই চাদরের ভেতর কে আছে?
হ্যাঁ, দেখতে চাই।
ঠিক আছে।
মনোজ?
মনোজদা তুমি?
মনোজ, মনোজ এখানে কি করছে? আর তুমি ওকে এভাবে চাদরের নিচে কেন লুকিয়ে রেখেছো?
আমি ওকে লুকিয়ে রাখিনি, ও নাইট শিফট করে এখনই বাড়ি আসলো। ও বলছিল ওর মাথাটা যন্ত্রণা করছে, তাই আমি ওকে বললাম তুই একটু ঘুমিয়ে পড়, কিন্তু ও আমাকে বললো আমি ঘুমাবো না, চল আজকে জামাইবাবুর ওপর একটা টেস্ট নেব, খুব মজা হবে। আমি ওকে বলেছিলাম তো জিজু এরকম না, ও আমাকে অনেক বিশ্বাস করে। আমি